গুড মর্নিং সবাইকে, সবাইকে শুভ নববর্ষ জানাচ্ছি। ছোট বড়দের সবাইকে জানালাম শুভ নববর্ষ আর গুড মর্নিং জানাচ্ছি এখন সবাইকে। আর এই দেখো, আমি এখন সকালবেলা চা দিয়ে শুরু করলাম আজকের ব্লগটা। আর আজকে তোমার কি করব, সারাদিন কি কি করব, আর একটা আজকে সারপ্রাইজ আছে তোমাদের কাছে। একটা আমার বাড়িতে একটা খুব সুন্দর জিনিস আসবে, সেটার জন্য তোমাদেরকে ওয়েট করতে হবে। সেটা তোমাদের দেখানোর জন্যে আমি একদম মানে আনন্দ, প্রচুর আনন্দ পাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করব এটা। কিন্তু এখন তোমাদেরকে ওয়েট করতে হবে, যখন আসবে তখন তোমরা দেখতে পারবে। ঠিক আছে, এইটা সারপ্রাইজ রইল। আর এখন চাটা খাই। আর আজকে সারাদিন কী কী করব, কোথায় যাব, যদি যাই কোথাও সেটাও শেয়ার করব। ঠিক আছে, তো আমাদের সাথে থাকো, দেখতে থাকো, আজকের ব্লগটা স্কিপ করবে না। সবাইকে বলছি আজকের ব্লগটা তোমরা দেখো। ঠিক আছে, তাহলে রাখছি, চাটা খেয়ে নিই, পরে আবার আসছি। বাজারে গেছিলো, এই বাজার করে নিয়ে এলো। মাছালারা কি দিয়েছে দেখ পয়লা বৈশাখে। এই দেখো, একটা তোমার মাছালা এই মিষ্টির বাক্সটা দিয়েছে, আর এই ব্যাগটা দিয়েছে। আর এই দেখো আরেকটা মিষ্টির বাক্স, এই যে দেখো মিষ্টি দিয়েছে লেডিকিনি, আর এই একটা ব্যাগ দিয়েছে। এই দুটো ব্যাগ, দুটো মাচালা দিয়েছে। এই দেখো, এই একটা, আর এই একটা ব্যাগ দিয়েছে, তিনখানা ব্যাগ দিয়েছে। দেখো তিনখানা ব্যাগ। এই মাচালারা প্রত্যেক বছরই দেয় নববর্ষতে, পয়লা বৈশাখে। কেন আমরা 12 মাসেই ওদের কাছ থেকে ধরো মাছ নিচ্ছি, তার মধ্যে একদিন দুদিন ধরো সপ্তাহে দুই একদিন অফ যায়, শনিবারটাই অফ যায়, বাকি দিনগুলো আমরা প্রতিদিনই নিই। তো ওরা এইগুলো পাঠিয়েছে দাদার হাত দিয়ে। আর এখন ও আমার ননদ এলো, ননদ দইটা নিয়ে এলো। হ্যাঁ, এই চা খাচ্ছি এখন একটু। আর এই আমার ননদ দই নিয়ে এসছে, এই দেখো মিষ্টি দই নিয়ে এসছে। তা আমার শাশুড়ি দই তো খুব ভালোবাসে, দই খাবে। তো তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, আজকে আমরা কোথা থেকে কে দিয়েছে সেটাই শেয়ার করলাম। তো চলো এবার রান্নার দিকে যাই। চলো এখন একটা তরকারি করছি আমি, গাজর, বিনস আর তোমার পেঁপে দিয়ে একটা এখন ভেজিটেবিল তরকারি করছি। তেল দিয়ে দিলাম, সরষের তেল, কালো জিরে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, আমি একদম এই করে নিয়েছি। এবার এটা বসাবো, ধোয়া টোয়া হয়ে গেছে।
এটা এখন তরকারিটা করব, তারপরে আর কি কি করব। আজকে পয়লা বৈশাখ, আজকে একটু স্পেশাল করবোই বাড়িতে। আজকে একটু ভালো মন্দ তো খাওয়ার ইচ্ছা করে সবারই ঘরে ঘরে আজকাল। আজকে সবাই ভালো একটু খাবে, ভালো মন্দ। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। দেখো আমি এটা এখন তরকারিটা হলে এই তরকারিটা করছি এখন। এটা গাজরটা, পেঁপে, বিনস, ও একটা ক্যাপসিকামও দিয়েছি, একটা ক্যাপসিকাম ছিল না, এটাও দিয়ে দিয়েছি, খুব ভালো লাগে খেতে। ও ওকে এত ডাকলেও কোথায় থাকে গো? ও বাথরুমে। আমি বলি যে কানে কম শোনে নাকি কি? আমাদের আয়াটাকে এত ডাকতে হয়, ভাবি ওকে এত ডাকতে হয় কেন? চলো হয়ে গেল, নামিয়ে দিয়ে তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দিই। বন্ধুরা দেখো এখন আমি নিম পাতা কুমড়ো ভাজবো। এই নিম পাতা পরিষ্কার করে ধুয়ে টুয়ে কুমড়ো ছোটো ছোটো করে কেটেছি, এই যে এখন ভাজা করবো। অ্যাকচুয়ালি নিম পাতা তোমার আলু দিয়েই ভাজে আর বেগুন দিয়ে ভাজে। আমি তো বেগুন খাই না, আমরা অ্যালার্জি আছে আমাদের, তা আমরা এই কুমড়ো দিয়েও আমি অনেকবার ভাজি। এটা কুমড়ো দিয়ে আমি করি, অনেকবার করেছি, এটা খুব ভালো লাগে খেতে, কুমড়ো দিয়েও খাওয়া যায়। তা চলো এটা বসাই এখন। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। নিম পাতায় তো কোনো কিছুই তোমার ফোড়ন একদমই দিতে নেই, যা হবে একদম ডাইরেক্ট তেলের সাথে তুমি নিম পাতা আর কুমড়োটা আমি ছেড়ে দেবো, এর মধ্যে কোনো কিছুই দেবো না। এই নিম পাতা কুমড়ো ভাজা আগে আমি অনেকবার করেছি, তোমার ব্লকে দেখিয়েছিলাম। গরমকালে এটা আমরা খাই মাঝে মাঝে, খুব ভালো লাগে ভাতের সাথে। বন্ধুরা দেখো আমি একটু করব আজকে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। তো চলো সব আমি ব্যবস্থা করে রেখেছি, এখানে আদা থেতো করে রেখেছি একটু অল্প করে। তো চলো আজকে একটুখানি মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করছি, অল্প করে করব আজকে একটুখানি। অনেক দিন পর একটা মাথা ছিল, ভাবলাম কি করব, তো মাথাটা দিয়ে একটু মুড়ি ঘন্ট করে নিই। তো এই আদা থেতো করেছি, আর এখানে সব লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা সব আছে। তা আমি এখন এখানে দিয়ে দেবো। এটা তো জানো আমাদের বাঙালিদের মধ্যে একদম ফেমাস একটা মুড়ি ঘন্ট। আমার মা খুব করতো এটা ভালোভাবে। এইগুলো আগে দিয়ে দিলাম, আর একটু আদা থেতো করে দিয়েছি, ব্যাস। এখানে মশলা পুরো রেডি করে রেখেছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা আর একটু গোলমরিচের গুঁড়ো।
আর এখানে একটা টমেটো কেটে রেখেছি, একটা আলু দেখো লাল করে ভেজে রেখেছি। গোটা জিরে দিয়ে দেবো, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। দেখো গরম জলে ভিজিয়ে রেখেছিলাম মশলাটা, এটা এখন দিয়ে দিলাম পুরোটা। এই টমেটোটা দিয়ে দিলাম। দেখো 100 গোবিন্দভোগ চাল আমি সকাল তোমার কটা হবে 11টার সময় আমি ভালো করে ধুয়ে এটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। 11টার সময় আমি ভালো করে ধুয়ে 4-5 বার ধুয়ে এটা ভিজিয়ে রেখেছিলাম। এবার এই চালটা আমি এখানে দিয়ে দেবো। মশলাটা কষাচ্ছি এখন, একটু এর সাথে তেল বেরোবে, মশলা দিয়ে তেল বেরোলেই আমি চালটা দিয়ে দেবো। চালটা ভালো করে ধোয়া আছে, এই নুন দিয়ে দিয়েছি। এবার আমি চালটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে একদম কষাবো। চালটা দিয়ে দিই। দেখো আমি আলুগুলো ছেড়ে দিলাম আস্তে করে। এবার আলুগুলোকে দিয়ে একটু কষাবো, কষিয়ে মাথাগুলো দিয়ে দেবো। আমি মাথাগুলো ভেজে নিয়েছি আগে, ভেজে আমি উঠিয়ে রেখেছি। এখন আমি মাথাগুলো দিয়ে দিলাম আস্তে আস্তে করে। আমি ভেঙে নিয়েছি মাথাগুলো, ভেজে তারপরে আমি মাথাগুলো ভেঙে নিয়েছি, ভেঙে দিয়েছি। এই দেখো দিয়ে দিলাম। এটা একটুখানি ভালো করে আর একটু চালটা একটু শক্ত আছে, আর একটুখানি নরম হয়ে গেলে। আর তোমার মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট চাল একটু শক্ত রাখাই ভালো, একদম গলে গেলে একদম ভালো লাগবে না খেতে। গোবিন্দভোগ চাল একটু শক্ত শক্ত থাকবে, তবেই তোমার মুড়ি ঘন্টটা ভালো লাগে। বন্ধুরা দেখো আমার হয়ে গেল মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। আমি একটু নামার সময় ঘি দিয়ে দিলাম, অল্প করে একটু ঘি দিয়ে দিয়েছি। দেখো আমার মুড়ি ঘন্ট রেডি। চলো নামিয়ে দিই। মুড়ি ঘন্ট রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট করে জানিও।
বন্ধুরা দেখো, আজকে আমি একটু ইলিশ মাছ করছি। এই ইলিশ মাছ একটুখানি নিয়ে এসছেও আজকে পয়লা বৈশাখে, আজকে আমাদের রান্না ইলিশ মাছ হচ্ছে। তো এর মধ্যে কালো জিরে দিয়ে দিয়েছি, আর এই দেখো কাঁচা লঙ্কা দিয়ে করবো এখন। শুধু কিচ্ছু না, কাঁচা লঙ্কা একটু হলুদ নুন দিয়ে পাতলা করে করবো। দেখো এই নুন দিয়ে দিলাম আমি। এখন কাঁচা মাছটা এর মধ্যে দিয়ে, এই দেখো আমি এখন এই কাঁচা মাছটা দিয়ে দিলাম এখানে। ইলিশ মাছ এইভাবে যদি করা যায় খুব ভালো লাগে। কিচ্ছু না, কালো জিরে কাঁচা লঙ্কা একটু নুন হলুদ দিয়ে একদম ভাপা, এটা একদম ঢাকা দিয়ে রাখবে, দেখবে গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে। এখন তো ইলিশ মাছ সেইভাবে ওঠেনি, এখন তো উঠলেও খুব দাম, প্রচুর দাম। তো আমাদের এই মাছের বাজারে যে মাছ যার কাছ থেকে নেয়, ও নিয়ে এসছে আজকে, ওকে জোর করে দিয়ে দিল, বলে একটা ছোটো নিয়ে যাও দাদা, দাম কমলে পরে তখন আবার নিয়ে যাবে। আমি বললাম ঠিক আছে, পয়লা বৈশাখে প্রতিদিন তো আমাদের অন্যরকম মাছ খাওয়া হয়, আজকে একটুখানি ইলিশ মাছই খাওয়া হোক। এই মাছটা, চলো মাছটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আমাদের ইলিশ মাছটা কমপ্লিট হয়ে গেছে, চলো নামিয়ে দিই। করছি একটু আমের চাটনি। আমাদের গাছ থেকে তো জানো প্রতিদিনই একটা দুটো করে চারটে করে আম নিচে পড়ে থাকে, তো আজকে পড়েছিল একটা, ওখান থেকে নিয়ে নিলাম। গাছের থেকে কাটবো না, কেন গাছের আম এখন পাকেনি, ওখানে ছিঁড়ে দেওয়াটা উচিত না। এখন পাকলে পরে খাওয়া দাওয়া একটা ব্যাপার আছে, সবাইকে দিতে হয় পাড়ার লোকদের, তারপরে আমরা দেবো, আত্মীয় স্বজন আছে সবাইকে দিতে হবে। সেই জন্য গাছ থেকে আমি আর নিইনি, এই নিচে পড়ে থাকে প্রতিদিন সকালে উঠে তো দেখিয়েছি তোমাদের ভিডিওতে দেখিয়েছি ব্লকে, যে প্রতিদিন নিচে পড়ে থাকে ছাদে। তো আজকে একটা পড়েছিল, একটা না দুটো এরকম, হ্যাঁ দুটো ও নিয়ে এলো লিলুফা। আমি এটাকে এখন ভাবছি কী করবো, তা দিয়ে চাটনি করে নিই। তাই পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে চাটনি করে নিচ্ছি। আমটা সরু সরু করে কেটে নিয়েছি, কেটে একটু এখন ভেজে এর মধ্যে একটু নুন দেবো, একটু হলুদ দেবো। দেখো এর মধ্যে আমি একটু জল দিয়ে দেবো। এবার চিনিটা দিয়ে দিলাম। এবার কেন বলছি এখন একটু চিনিটা বেশি দিলাম, কেন এখন তো আমটা এখনও পুরোপুরি আমটা বড় হয়নি, কেন আমটা একটু বড় হলে তাহলে না আমি টকটা লাগতো না, কেন এখন আমটা সবে ছোটো, এই জন্য আমটা একটু টক হবে, এই জন্য চিনিটা আমি একটু বেশি দিয়েছি, নাহলে একটু চাটনিটা টক টক হয়ে যাবে। চিনিটা দিলে মেকআপটা হয়ে যাবে। দেখো বন্ধুরা আমের চাটনি রেডি হয়ে গেছে, চাটনিটা নামিয়ে দিই। দেখো দেখো বন্ধুরা, আজকে নববর্ষে, আজকে নতুন পয়লা বৈশাখে নতুন বছরে তোমার খাওয়া দাওয়াটা একটু স্পেশাল করেছি আজকে। তো কর্তাকে বেড়ে দিয়েছি আজকে ভাত দুপুরবেলা। তো তোমাদের আরেকবার দেখিয়ে দিই, এটা একটা তরকারি করেছি, সেটা তোমরা রেসিপিটা দেখতেই পাবে। আর মুড়ি ঘন্ট, এটা মাছের মাথা দিয়ে ইলিশ মাছ করেছি। আর ইলিশ মাছটা একটু ছোটো ইলিশ মাছ, সেটাও তোমাদের বলে দিলাম, এটা নিয়ে কেউ আবার কমেন্ট করো না, একদমই মাছ ছোটো। ইলিশ মাছটা ছোটোই ছিল, কেন এতেই অনেক দাম, তা এখন তো জানো অনেক দাম ইলিশ মাছের, তা সত্ত্বেও এনেছে আজকে, এটা পয়লা বৈশাখ বলেও নিয়ে এসছে। তো অন্য কোনো মাছ আজকে খাবো না, আজকে ইলিশ মাছই খাবো একটু। আর নিম আর কুমড়ো ভাজা, শসা আর ভাত, লেবুটা দিইনি। আর চাটনি আছে, চাটনিটা তোমাদের দেখিয়েছি, আমের চাটনিটা। আর এই আমের চাটনি দিলাম, আমের চাটনিও করেছি। দেখো আমি বেরিয়েছি একটু আজকে পয়লা বৈশাখে। আমি একটা দোকানে এসেছিলাম, কাপড় জামার দোকানে। তা এখানে একটা মা কালীর মন্দির, তা আমি এখানে দর্শনও করলাম, একটু তোমাদেরকেও দর্শন করালাম আজকে। এই দেখো এখন বাড়ির দিকে যাচ্ছি। হ্যালো, গুড ইভিনিং সবাইকে। দেখো আমি বলেছিলাম আজকে একটু বেরোবো, আর একটুখানি বেরোইছিলাম, এইমাত্র ঢুকলাম। রাস্তাঘাটে প্রচুর ভিড়, এত ভিড় মানে একদম। আর একটা দোকানে আমাকে মানে কাপড় জামা কিনি ওখান থেকেই আমি, বাঘাযতীনে চুড়িদার ঘরানা, তোমরা নাম শুনেছো, যারা জানো এই অঞ্চলে থাকো তারা জানো। ওখানে বলেছিল যেতে, আমি গেছিলাম ওইখানটায়। তা আজকে ওখান থেকেই ফেরার সময় তোমার একটুখানি এই একটু টুকটাক এদিক ওদিক ঘুরলাম, ঘুরে টুরে আর এক দুই জায়গায় যেতে বলেছিল, ওটা অনেক দূরে, ওটা যেতে পারিনি, কেন আজকে গরমটাও পড়েছে সেরকম, প্রচুর গরম পড়েছে। আর আজকে বাড়িতে ভালোই খাওয়া দাওয়া হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর তোমাদের কালকে বলেছিলাম ব্লকে যে আজকে একটা সারপ্রাইজ দেবো, একটা নূতন জিনিস ঘরে আসবে, সেটা তোমাদেরকে কালকে একটু আওয়াজ দিয়ে রেখেছিলাম। তা সেই জিনিসটা আজকে আমার ঘরে এসেছে অনেক বছর পর। ওইটা অনেক দিন আগেই আসার কথা ছিল, তা এতদিন আসতে পারিনি, এখন নিয়ে এসছে। আর এখন না নিয়ে আসলে খুবই কষ্ট হতো, বাধ্য হয়ে এটাকে আনতে হয়েছে। তো চলো কি এনেছে তোমাদেরকে কালকের থেকে আমি ব্লকে বলেছিলাম যে তোমাদেরকে একটা সারপ্রাইজ দেবো, আজকে না, এটা থাক, কালকে তোমাদের বলবো। তো চলো কি সারপ্রাইজ সেটা তোমরা দেখে নাও। লাইটটা জ্বালাই।
এবার দেখো সারপ্রাইজটা কি। এই দেখো সারপ্রাইজ, এই যে এইটা হয়েছে সারপ্রাইজ। এসি লাইন আমাদের বাড়িতে যেদিন ফ্ল্যাট যখন হয়েছিল এই বাড়ি, তখন থেকে ও এসির লাইন করে রেখে দিয়েছিল। তো এসিটা মানে এতদিন কেনা হয়নি, আর ও আনবে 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 করে মানে আমি না করে দিয়েছিলাম যে এখন না পরে, এখন না পরে, এই বছর না পরের বছর, শীতকালে কেনো, শীতকালে কেনো। এই করতে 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 প্রত্যেক বছরেই গরম বেড়ে যাচ্ছে, এত গরম বাড়ছে যে মানে উপরে তো ছাদ জানো তোমরা, আর এই ঘরে প্রচুর গরম। আমি ব্লকেও তোমাদের মাঝে মাঝে বলি যে আমার ঘর প্রচুর গরম আছে। তা ও বললো, দেখো আমি ওকে বারণ করে দিয়েছিলাম, কেন আমার এসি স্যুট করে না, একদমই স্যুট করে না এসি। তো ওকে আমি অনেক দিন ধরেই বারণ করেছিলাম দরকার নেই না। তো ও আর এবার বললো না, বললে হবে না, এত গরমের মধ্যে রাত্রিরে যদি সারাদিন ঠিক আছে, কিন্তু রাত্রিরে একটু রিল্যাক্স করে না শুলে পরের দিনকে শরীর খুব খারাপ লাগে। দেখো সকালবেলা উঠে আমাদের হাজার একটা কাজ থাকে, রাত্রিরে ঘুমটা হয়েছে আসল, সে তুমি 3 ঘন্টা ঘুমাও, 4 ঘন্টা ঘুমাও, যাই ঘুমাও। তা এখন এত গরম পড়ছে, প্রত্যেক বছর যাচ্ছে গরম প্রচুর পড়ছে। হ্যাঁ, এখন এসিটা এখন ঘরে ঘরেই এসি, এখন এসি যে লোকে চিন্তা ভাবনা করে নেয় তা না, আর এখন তো অনেক সোজা হয়ে গেছে। তো এখন একদম ক বছর, 3 বছর না, হ্যাঁ 3 বছর না 2.5 বছরের একটা করেছে, ওই মাসে মাসে 2000 না 2500 টাকা করে দিতে হবে, ব্যাস ওইভাবেই নিয়েছি আমরা। তা এখন এখন ওই আজকে এসে লাগিয়ে ঠাগিয়ে দিয়ে গেল। তা হিটাচি ভালোই, হিটাচি কোম্পানি তো ভালো, তোমরা জানো। তা ওটা লাগিয়ে ঠাগিয়ে দিয়ে গেছে। এটাই কালকে তোমাদেরকে ব্লকে আমি বলেছিলাম যে এত বছর পর আজকে এই জিনিসটা আমাদের ঘরে এলো। তো তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তো আজকে এই দেখিয়ে দিলাম। তো চলো আজকের থেকে একটুখানি এসি ফেসি চালিয়ে আরাম করে একটু শোয়া যাবে। মানে বেশিক্ষণ চালাবো না, একটুখানি চালিয়েই বন্ধ করে দেবো। কারণ আমার আবার কী বলতো, এসির থেকে গিয়ে আবার বাইরের টেম্পারেচারটা এত গরম না, ওতে আমার আবার শরীরটা একটু খারাপ হয়ে যায়। এই যে মানে ঠান্ডা হয়ে যাবে ঘরটা, বন্ধ করে দেবো। আর আমার ওপরটা ধরো রাত্রিরে যদি একটু খুলে টুলে দেওয়া যায়, হাওয়া বাতাস থাকে, অতটা অসুবিধা হয় না, কিন্তু দুপুরবেলাটা মারাত্মক গরম থাকে। এবার যদি আমি বন্ধ টন্ধ করে শুই তাহলে তো একদম ঘর সাংঘাতিক গরম লাগে।
তার জন্যেই আর কি ও বললো, ওই প্রেশার দিল, আমি না করছিলাম। এত বছর যখন কাটিয়ে দিলাম আমার কোনো অসুবিধা ছিল না। ও বললো না এসিটা নিয়ে নাও, একান্ত দরকার, অনেক আগেই নিয়ে নেওয়ার কথা ছিল, লাইন আমাদের অনেক বছর আগেই করা ছিল, তো এবার এসিটা নিয়ে নিয়েছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো এবার আমি কাপড় জামা ছাড়বো, শাড়ি পরে গেছিলাম আজকে, এই তোমাদেরকে শেয়ার করি, শাড়ি টাড়ি পরেই গেছিলাম। তো চলো রাখছি, পরে আবার কথা হচ্ছে।